নারীরা হলো পুতুন্তু গোলাপের মতো ফুল আপনারা দেখবেন যেই নারীটা পর্দা করে যে নারীটা পাঁচ হপ্ত নামাজ পড়ে যেই নারীর শরিয়তির সীমা দেখে মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী বড়ো সবাই বন্ধু ক্ষেপে যাবে সাবধান লাগাম ট্রেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহম তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে

বন্ধুরে আমার আরেকজন ছিলেন নবিজির দরবারে যখন আব্দুল্লাহ আসতেছে তখন আমার নবীজি বললেন তোমরা আত্মগোপন করো খেয়াল করবেন হাদির শরীফ তোমরা কি করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ আসতেছে আব্দুল্লাহ অন্ধ আমার নবিজি বলেছেন আব্দুল্লাহ অন্ধ তোমরা তো অন্ধ নও আর আপনার বাড়ির আঙ্গিনা দিয়ে যদি কোন অন্ধ মানুষ চলে যায় আপনি চুকি দিয়ে অন্ধ মানুষের অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলা পাতা দিয়ে আপনার বাড়ির আঙ্গিনাটা বেড়া দিয়ে দিয়েছে নতুন জামাই হেঁটে যাচ্ছে আপনি কলা পাতার পাক দিয়ে নতুন জামাইয়ের দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগে বলেছি সবকিছুই হয় চক্ষু থেকে কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত পরশুদিন ফেসবুকে দেখলাম তিন বছরের মা স্বামী বিদেশে থাকে এসআইর সাথে প্রেম করে তিনটার মাবি করে ফেলেছে হ্যাঁ দেখছেন নি কত জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় ঝুলে আজকে শুধু উকি আর ঝুকির কারণে ঠিক চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে থাকেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লাহ বলেন না অন্য বেগানা পুরুষ তাদের কথা আল্লাহর রাসূল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে নেই যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আদি শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পরিও না এবং সাজগোজ করো না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার জান্নাত বেগরদাসীল নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সেই ডাকে সারা দেয় না

খন্ন পর্যন্ত সকাল না হয় ওই রাত্র থেকে ওই নারীটাকে শুধু পেরেস তারা লান দিতে থাকে ওই নারীকে অভিশপ্ত বলে ঘোষিত করা হয় জোরে জড়ে নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী স্ত্রী এলোমেলো বন্ধু ঘোরাফেরা করছে করছে আপনি কিন্তু তার আপনার দিকে নজর দিচ্ছেন না তাহলে এটার জন্য দায়ী হবেন আপনি বাঁচার উপায় নাই আপনি ফরেস্ট গার্ড স্বামী কিন্তু বউ এলোমেলো চলছে আপনার আমলের কোনো মূল্য নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীরা হলো গোপনীয় জীব তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলেও কি ঝুঁকি দেয় জোরে জোরে নাউজুবিল্লাহ আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রশি কোন শয়তান যদি কোন পুরুষকে পুরুষকে চরিত্রবান গায়েল করতে চায় কোন সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে ফাঁক ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগায় দেয় এই জন্য